My dear students, ধারাবাহিক ক্লাসের নতুন পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Adverbial Clauses of Concession and Comparison. চলো শুরু করা যাক। Adverbial clauses of concession, এই ধরনের ক্লজে প্রিন্সিপাল ক্লজে প্রদত্ত তথ্যের বিপরীত তথ্য দেওয়া থাকে। যেমন although they are poor, they are very generous. যদিও তারা অনেক বেশি গরিব ছিল, তবুও তারা অনেক বেশি অতিথি পরায়ণ ছিল। তাহলে নর্মালি গরিব হলে অতিথি পরায়ণ হবে না, এটাই স্বাভাবিক, কিন্তু তারা গরিব হওয়া সত্ত্বেও অতিথি পরায়ণ ছিল। So although they were poor ক্লজটা principal ক্লজের সম্পূর্ণরূপে বিপরীত, এজন্য এটাকে আমরা বলতেছি adverbial clauses of concession. Concession ক্লজটি সাধারণত যে সকল কনজাংশন দ্বারা শুরু হয়, though, even if, while, etcetera. For example, though the work is very hard, I enjoy it doing. যদিও কাজটা অনেক বেশি কঠিন, কিন্তু এটা করতে আমি মজা পাই। নর্মালি কোনো কাজ কঠিন হলে মজা পাওয়ার কথা নয়, কিন্তু এখানে সম্পূর্ণ বিপরীত তথ্য প্রদান করতেছে। যেহেতু বিপরীত তথ্য প্রদান করতেছে, সেহেতু এটা হচ্ছে adverbial clause of concession. Next one is while I understand your point, I cannot accept it.
তোমার পয়েন্টটি বুঝতে পারা সত্ত্বেও আমি এটা অ্যাকসেপ্ট করতে পারছি না। তাহলে নর্মালি কারো কোনো লজিক বুঝতে পারলে সেটা অ্যাকসেপ্ট করা উচিত, কিন্তু এখানে সম্পূর্ণ বিপরীত তথ্য প্রদান করতেছে। So while I understand your point হচ্ছে Adverbial clauses of concession. Though এবং অলদোকে আমরা একটার পরিবর্তে আরেকটা ইউজ করতে পারি, তবে সেন্টেন্সের মাঝখানে দোকে ব্যবহার করা যায় কিন্তু অলদোকে ব্যবহার করা যায় না। For example, hard working though he was, he could not pass the examination. তাহলে এই বাক্যে দোকে আমরা বাক্যের মাঝখানে ব্যবহার করেছি, যেটা অলদোকে ব্যবহার করা সম্ভব নয়। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, he will never be dishonest even though he is poor. যদিও সে গরিব তবুও সে কখনোই অসৎ হবে না। তাহলে নর্মালি গরিব হলে অসৎ হওয়ার কথা ছিল, কিন্তু সে কখনোই হবে না। তাহলে সম্পূর্ণরূপে বিপরীত তথ্য প্রদান করতেছে। So even though he is poor হচ্ছে Adverbial clauses of concession. এরপর আমরা দেখব Adverbial clauses of comparison. Comparison ক্লজে এমন একটা মান থাকে যার সাথে প্রিন্সিপাল ক্লজে উল্লেখিত ব্যক্তি বা বস্তুর তুলনা করা হয়ে থাকে। For example, I know him better than you do.
এক্ষেত্রে I know him better এটা হচ্ছে principal clause, than you do হচ্ছে comparison clause। আর আমরা সাধারণত দেন ব্যবহার করে থাকি সিমিলার কম্প্যারিজনের ক্ষেত্রে, অর্থাৎ তোমার চেনার সাথে আমার চেনার তুলনা করা হচ্ছে। সো এটা হচ্ছে Adverbial clause of comparison. আরেকটা যদি দেখি, the boy is as tall as his father is. As কে আমরা সাধারণত সিমিলার কম্প্যারিজনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে অ্যাজ his father is হচ্ছে Adverbial clause of comparison, কেননা বালকটা তার বাবার মতোই লম্বা, তাহলে তার বাবার লম্বার সাথে বালকের যে লম্বাত্বের তুলনা করা হচ্ছে, সো এটা হচ্ছে Adverbial clause of comparison. এতক্ষণ আমরা যে comparison দেখলাম সেটা আলাদা ব্যক্তি বা বস্তু। এখন আমরা দেখব একই ব্যক্তির দুইটা গুণের ভেতরে তুলনা হতে পারে। For example, he is much more intelligent now than he was before. সে পূর্বে যতটা না জ্ঞানী ছিল বর্তমান সময়ে তার চেয়ে বেশি, অনেক বেশি জ্ঞানী। তাহলে একই ব্যক্তির এই জ্ঞানের সাথে তুলনা করা হচ্ছে পূর্বের এবং পরের অবস্থান। সো এটা হচ্ছে Adverbial clause of comparison. এখন আমরা দেখব যে comparison ক্লজের যে প্রেডিকেটর বা ভার্ব অংশ সেটা অনেক সময় উহ্য থাকতে পারে। এটা যদি আমরা না জানি তাহলে পরবর্তীতে সেন্টেন্স আইডেন্টিফাই করতে সমস্যায় পড়তে পারি। For example, Rabi is poorer than I. এক্ষেত্রে আয়ের পরে একটা এম উহ্য থাকে, তা যদি না থাকতো তাহলে এটা ক্লজে হতো না, কেননা আমরা জানি একটা ক্লজ হতে গেলে দুইটা কম্পালসারি এলিমেন্ট থাকতে হয়, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা প্রেডিকেটর বা ভার্ব অংশ। সো একটা সাবজেক্ট এবং প্রেডিকেটর বা ভার্ব অংশ রয়েছে এবং যেটা একটা দেন নামক comparison কনজাংশন দ্বারা যুক্ত রয়েছে। সো এটা হচ্ছে Adverbial clause of comparison এবং বোঝার বিষয় হচ্ছে এই এমটা অনেক সময় উহ্য থাকতে পারে। আরেকটা যদি দেখি, nobody knows her better than he. এক্ষেত্রে হির পরে একটা ডাজ উজ্জে থাকে। সো এটা হচ্ছে Adverbial clause of comparison এবং এই ডাজটা অনেক সময় উজ্জে থাকতে পারে। That's all for today. Thank you very much.